আমি কর্নেল চৌধুরী, আমি একটা জিনিস বোঝার চেষ্টা করছি শেষ এক মিনিটে, বাংলাদেশিদের এই সাইকোলজিক্যাল চেঞ্জটা কেন?
উচিত নয়।
তারা পাকিস্তান পাকিস্তান করছে কেন? আরে পাকিস্তানে জঙ্গি মরছে বলে বাংলাদেশ জুড়ে অশৌচ পালন হচ্ছে, বুক চাপড়াচ্ছে, অনেকের পাঁজর ভেঙে গেছে, এত জোরে জোরে বুক চাপড়েছে। এই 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 চেঞ্জটা কেন, কারণটা কি?
ওরা ভাবছে বোধহয় পাকিস্তান নতুন বন্ধু যে পেয়েছে 53 বছর পর, তাদের বোধহয় অনেক কিছু হেল্প করবে কিছুভাবে অস্ত্রশস্ত্র দিয়ে, এবং ভারতের নাকি নর্থ ইস্টে সেভেন সিস্টার ওরা বোধহয় নিয়ে নেবে। একবার হাঁচলে বাংলাদেশ উড়ে যাবে। এবং লালমনিরহাট আর এই যে রংপুর, যেখান দিয়ে আপনারা ভাবছেন কাটবেন, এই সেভেন সিস্টার না নাইন সিস্টার হয়ে যায়। আরও দুটো জায়গা কেটে গিয়ে একটা ছোট্ট জায়গা পড়ে রাখ, নিচে চট্টগ্রাম, ওপর থেকে রংপুর, লালমনিরহাট। যদি ভারতবর্ষ কেটে নেয় তাহলে 7টা না 9টা বন হয়ে যাবে। আমাদের বন বাড়াতে আমরা চাই আরও বন আমাদের বেড়ে যাক, আমরা দেখাশোনা করতে পারবো। ভারতবর্ষ সে ক্ষমতা আছে। We are the fourth largest economic might in the world এবং fourth largest military might in the world. তো এই বাংলাদেশ, পাকিস্তান, এই ছোট্ট ছোট্ট দেশ, এই লাল চোখ যারা দেখাচ্ছে, আমার মনে হয় বাংলা কি বলে ওই যে বাংলায় চোখ লাল হয়ে যায়, কালো সানগ্লাস পরে থাকুন, নাহলে চোখ খারাপ হয়ে যাবে।
বেশ বেশ বেশ।
ভারতের দিকে তাকাবেন না বেশি।